আসসালামু আলাইকুম। এই রুম হিটারটি ব্যবহার করার নিয়মটা আজকে আপনাদেরকে বলবো। এটি হলো আপনার ছয়শো ওয়াটেও চালানো যাবে এবং বারোশো ওয়াটেও চালানো যাবেন, এবং শুধু আপনি ফ্যান দিয়ে শুধু বাতাসও নিতে পারবেন। যেমন এই ফ্যানে দিলে শুধু বাতাস বের হবে এবং ওয়ানে দিলে ছয়শো ওয়াটে রুম হিটারটা চলবে, এবং টুতে দিলে এটা কিন্তু বারোশো ওয়াটে রুম হিটারটা চলবে। এবং এটাকে যখন নাকি আপনি ডানে দিয়ে দিবেন তখন কিন্তু এটা মুভিং হবে। দেখেন মাশাআল্লাহ অনেক গরম বের হচ্ছে এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেক গরম হয়ে গেল, মানে আমি হাত কাছে রাখতে পারতেছি না ঠিক মতো।
এবং এটাকে যদি আপনি চালু অবস্থায় ফেলে দিবেন, দেখেন বন্ধ হয়ে গেল। আমি কিন্তু চালু অবস্থায় ফেলে দিয়েছি, বন্ধ হয়ে গেল। আবার এটাকে আপনি ছেড়ে দিবেন, আবার দেখেন চালু হয়ে গেল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির রুম হিটার। এটা নিতে আমাদেরকে আপনারা ইনবক্স করিবেন অথবা হোয়াটসঅ্যাপ করিবেন।